আজ মেঘনা নদীর পাড়ে নোয়াখালী চেয়ারম্যান ঘাট। এখানে এসে দেখি নদীর পাড়ে কিছু ঘর বাড়ি ছিল, দুদিন আগে তা ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে করুণ কাহিনী, এখানে সমুদ্রের সঙ্গে এই নদীটি মিলে গেছে, তাই বিকেল হলে জোয়ারের সময় হয়ে যায়। এই জোয়ারে পরে অনেক এলাকা প্লাবিত হয়ে ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে অনেক বড় বড় ঢেউ, জেলেরা মাছ মারে। আমরা যে সময় গেছি তখন জোয়ারের সময়। এই জোয়ারের ঢেউ, বিশাল বিশাল ঢেউ দেখা যাচ্ছে। আর নৌকায় করে জেলেরা মাছ মেরে নিয়ে আসছে।